মুখী কচু অত্যন্ত গুরুত্বপূর্ণ সবজি। এই কচু মার্চ মাসের দিকে লাগানো হয় এবং লাগানোর পরে যেহেতু জমিতে পানি দেওয়া হয় না খুব বেশি, তখন খেতে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়। তো এই ঘাস আগাছা নিড়ানির মাধ্যমে ভালো করে পরিষ্কার রেখে আইল তুলে দিতে হয় এবং এরপরে উপরি প্রয়োগ, যেটা ইউরিয়া সার দ্বারা প্রয়োগ করলে গাছের ফলন ভালো হতে থাকে এবং উৎপাদন ভালো দেয়। তবে এই এই মুখী কচুতে দুই দুটি রোগ হতে পারে, পাতা পোড়ানো বা লিপ ব্লাইট এবং অন্যটি লিপ স্পট বা পাতায় দাগ পড়া। এই দুইটি রোগ দেখা দিলে ছত্রাকনাশকের মধ্যে ডাইথেন এম পাঁচচল্লিশ অথবা রিদোমিল গোল্ড বারো থেকে পনেরো দিন অন্তর প্রয়োগ করলে এটা এটার থেকে রক্ষা পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে যে কচুতে কীটনাশক বা ছত্রাকনাশক যাই ব্যবহার করি না কেন তার সাথে সাবানের গুঁড়া মিশিয়ে দিতে হয়। তাছাড়া কচুতে আপনারা লক্ষ্য করবেন যে কিছু পোকা দেখা যায়, সেই পোকাগুলি কীটনাশক ব্যবহার।